কলকাতা আর জি কর হসপিটালের একটি সিসিটিভি ফুটেজ সিবিআই অফিসারদের হাতে এসেছে, যে ফুটেজ পুরো কেসের মোড় পাল্টে দিয়েছে। এমন একটি গুরুত্বপূর্ণ খবর সকলের সামনে এসেছে যেটা গোটা দেশকে একেবারে কাঁপিয়ে দিয়েছে। প্রিন্সিপাল সন্দীপ ঘোষের স্ত্রী এমন একটি স্টেটমেন্ট দিয়েছে যার মাধ্যমে এই জঘন্য রহস্যের জটিলতা সম্পর্কে স্পষ্টভাবে জানা গিয়েছে। এটি জানার পর সিবিআই অফিসার স্টেটমেন্ট দিয়েছে যে প্রমাণ একত্র করার আগে এই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে আটক করা হবে। সন্দীপ ঘোষের স্ত্রী নিজে বলেছে এই ডক্টর মেয়েটির ভয়াবহতার কথা, একদম ঠিক শুনেছেন। সন্দীপ ঘোষের স্ত্রী বলেন, ডক্টর মেয়েটির হাত ভেঙে দেওয়া হয়েছে, দুটি পা ভেঙে দেওয়া হয়েছে, গলা মুচড়ে দেওয়া হয়েছে, চোখের উপরে ঘুষি দেওয়া হয়েছে। এটা শোনার পর সিবিআই অফিসাররাও হতবাক হয়ে গিয়েছে। সিবিআই অফিসারদের কাছে এই তথ্য দেওয়ার পর এই কেসটি একটি নতুন মোড় নিয়েছে। সিবিআই বলছে অতি শীঘ্রই আমরা অপরাধীদেরকে শাস্তি দিতে পারবো। বন্ধুরা, এই ঘটনার প্রথম দিন থেকে আমরা এটাই শুনে এসেছি যে এই ঘটনা সেমিনার রুম থেকেই হয়েছিল, কিন্তু আপনারা এটা জানলে একেবারে অবাক হয়ে যাবেন যে এটা সামান্য একটা বাহানা ছিল মাত্র। এই গোটা জঘন্য ঘটনাটিকে লুকানোর জন্য একটি চক্রান্ত করা হয়েছিল মাত্র। সিবিআইদের হাতে এমন কিছু ভিডিও ফুটেজ এসেছে যেটা দেখে একেবারেই পরিষ্কার হয়ে গিয়েছে যে ডক্টর মেয়েটির সাথে সেই সেমিনার হলে এমন কিছু ঘটনা ঘটেনি। ধারণা করা হচ্ছে সেমিনার হলের বাইরে মানে অন্য কোনো রুমে এই মেয়েটিকে মার্ডার করা হয়েছিল। ওই মেয়েটির সঙ্গে সেদিন যা যা হয়েছিল তা জানার পর বিশ্বাস করুন আপনাদের গায়ে লোম পর্যন্ত দাঁড়িয়ে যাবে। সিবিআই প্রায় কয়েক মাস যাবৎ এই কেস নিয়ে তদন্ত করে চলেছে, কিন্তু তাদের হাতে ঠিকমতো কোনো সঠিক ইনফরমেশন যাচ্ছিল না। সিবিআই এর বক্তব্য অনুসারে হতে পারে ডক্টর মেয়েটিকে প্রথমে এক জায়গায় মার্ডার করা হয়েছে, তারপর তাকে মেরে ওই সেমিনার হলের মধ্যে ফেলে দিয়ে আসা হয়েছে, যেটা আগে থেকেই পরিকল্পনা করে রাখা হয়েছিল যাতে করে প্রত্যেকটা মানুষকে এই নকল ঘটনা শুনিয়ে আসল ঘটনা ধামাচাপা দিয়ে রাখা যায়। বন্ধুরা, আপনারা এটা জেনে অবাক হবেন যে এই ঘটনার পিছনে সন্দীপ ঘোষের পাশাপাশি আরও 20 জন মানুষ জড়িত রয়েছে। তারা প্রত্যেকে মিলে এই ঘটনাটিকে নতুন করে রূপদান করেছে। তাদেরকে গ্রেপ্তার করার জন্য সন্দীপ ঘোষের স্ত্রীর আবেদন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সন্দীপ ঘোষের স্ত্রী প্রথম দিন থেকে এই সমস্ত বিষয় নিয়ে অনেক চিন্তা ভাবনা করেছিল। বন্ধুরা, সন্দীপ ঘোষের স্ত্রী সন্দীপ ঘোষকে আগে থেকেই পছন্দ করে না, কারণ এই সন্দীপ ঘোষ এর আগেও বেশ কিছু মেয়েদেরকে ব্ল্যাকমেল করে, হ্যাঁ একদম ঠিক শুনেছেন, আর যে করে মেডিকেল কলেজ হসপিটালে যত সুন্দরী মেয়েরা যেত তাদের মধ্যে সুন্দরী মেয়েদেরকে প্রথমে খারাপ প্রস্তাব দেওয়া হতো, আর যেই সমস্ত সুন্দরী মেয়েরা তার খারাপ প্রস্তাবে রাজি না হতো তাদেরকে ওই মেডিকেল কলেজ হসপিটালে যে ওয়াশরুম রয়েছে যেখানে গোসল করতে যায় সেখানে গোপনে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছিল এবং তাদের নগ্ন ভিডিও ধারণ করে রাখতো এবং সেই নগ্ন ভিডিও দেখিয়ে তাদেরকে বলতো যদি আমার সাথে বিছানায় না যাও তাহলে তোমার এই নগ্ন ভিডিও সোশ্যাল মিডিয়াতে ফাঁস করে দেবো। এই ভয়ে অধিকাংশ মেয়েকেই এই সন্দীপ ঘোষ তার বিছানায় নিয়েছে এবং তাদেরকে ধর্ষণ করেছে। আর এই সকল কিছু জানার পর সন্দীপ ঘোষের স্ত্রী সন্দীপ ঘোষকে ঘৃণা করতে শুরু করে। আর তিলোত্তমাকে হত্যা করার পিছনেও এটাই ছিল সব থেকে বড় কারণ, কারণ তিলোত্তমার দিকেও এই সন্দীপ ঘোষ বাজে নজর দিয়ে তাকিয়েছিল। এই সন্দীপ ঘোষ চেয়েছিল তিলোত্তমাকে তার বিছানায় নিয়ে তাকে ধর্ষণ করবে, কিন্তু তিলোত্তমা ছিল অত্যন্ত ভালো একটি মেয়ে। তিলোত্তমা তার বিছানায় যেতে রাজি হচ্ছিল না, তাকেও একইভাবে ব্ল্যাকমেল করা হচ্ছিল। আর যখন এই তিলোত্তমা সমস্ত ঘটনা ব্ল্যাকমেলের শিকার হয়ে সব কিছু যখন পুলিশকে জানাতে যাবে তার আগেই, মানে তার আগের দিন রাতেই এই সন্দীপ ঘোষ চক্রান্তমূলক এই তিলোত্তমাকে প্রাণেই মেরে দেয়। এমন অ্যালিগেশন সন্দীপ ঘোষের স্ত্রী নিজে দিয়েছে সিবিআই অফিসারের কাছে। তবে সন্দীপ ঘোষের স্ত্রী সিবিআই অফিসারদেরকে যে অ্যালিগেশনগুলো দিচ্ছে তার পরিষ্কার কোনো প্রমাণ এখন পর্যন্ত দিতে না পারায় সিবিআই অফিসাররা তার বিরুদ্ধে সরাসরি কোনো অ্যাকশন নিতে পারছে না। তবে ধারণা করা হচ্ছে সন্দীপ ঘোষের স্ত্রী এই কেসটিকে সমাধান করার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখন বর্তমান সময়ে সন্দীপ ঘোষের স্ত্রীর কাছে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আরও একটি চাঞ্চল্যকর তথ্য দিই বন্ধুরা, এই সন্দীপ ঘোষ আর জি কর মেডিকেল কলেজ হসপিটালে যত নিরীহ অসহায় মানুষগুলোর চিকিৎসা নেওয়ার জন্য আসতো, এরপর সেই নিরীহ অসহায় মানুষগুলোকে তার চেম্বারে নিয়ে প্রথমে জিজ্ঞাসা করা হতো, তোমার ফ্যামিলি মেম্বার কতজন, তুমি কি করো, এই সমস্ত বিষয় জানার পর যখন জানতে পারতো যে এই লোকটি আসলে অশিক্ষিত এবং খুব বেশি বুঝে না, তাকেই সন্দীপ ঘোষ তার শিকার বানাতো না। সন্দীপ ঘোষ তাকে আলাদা কক্ষে নিয়ে অ্যানেস্থেসিয়া দিয়ে অজ্ঞান করে ফেলতো, তারপরে তার পেট কেটে কিডনি বের করতো এবং সেই কিডনি বিদেশে প্রচুর টাকার বিনিময়ে পাচার করে দিত। এবং এগুলো করে সন্দীপ ঘোষ প্রচুর টাকা ইনকাম করেছে এবং সেই টাকার জোরেই সন্দীপ ঘোষ এর আগে যতগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছে, যতগুলো মেয়ের জীবন নষ্ট করেছে, সেই সমস্ত মেয়ের মুখ বন্ধ করে রেখেছে। আসলে সন্দীপ ঘোষ একটা হসপিটালের প্রিন্সিপাল হলেও তার আত্মা ছিল নরক পশুর থেকেও খারাপ। আর যে সঞ্জয় রায়কে দিয়ে হত্যাকাণ্ডের আসল রহস্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এই সঞ্জয় রায়ও কিন্তু মোটেও কোনো ভালো মানুষ ছিল না। এই সঞ্জয় রায় কিন্তু সিভিক ভলেন্টিয়ারের চাকরি নেওয়ার আগে এলাকায় চাঁদাবাজি, মেয়েদেরকে ধর্ষণ করা, এই সমস্ত কাজে লিপ্ত ছিল। সেটা যাই হোক বন্ধুরা, আপনাদের মনে কি প্রশ্ন জাগছে না যে এই আর জি কর মেডিকেল কলেজ হসপিটালে তিলোত্তমা মারা গেছে, মাস পার হয়ে গেল, এখনও পর্যন্ত সিবিআই অফিসাররা কেন অপরাধীদেরকে শাস্তি দিতে পারলো না? আপনাদের মনে কি এই প্রশ্নটি জাগছে না যে এর মধ্যে কি প্রশাসন এখনও জড়িয়ে রয়েছে? আপনাদেরকে জানিয়ে রাখি, যখন এই ঘটনাটি ঘটেছে প্রথমে কিন্তু প্রশাসন, কলকাতা পুলিশ অফিসাররা এই হত্যাকাণ্ডটিকে একটি আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। এ থেকে বোঝা যায় যে এর পিছনে কিন্তু প্রশাসনেরও হাত রয়েছে। একদম ঠিক শুনেছেন। অনেকে আমাকে হয়তো বলবেন যে সিবিআই অফিসার জানলে আমার হয়তো বা রিস্ক হতে পারে, তবে MK Official কখনোই চুপ থাকবে না। MK Official সবসময় সত্য প্রকাশ করে। যারা অন্যায় করেছে, যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে কথা বলবেই। আপনিও যদি চান এই নিরীহ অসহায় মেয়েটিকে যারা জোরপূর্বক ধর্ষণ করে হত্যা করেছে তাদের বিচার হোক, তাহলে অবশ্যই কমেন্টসে লিখুন we want justice এবং ভিডিওটিকে লাইক করে শেয়ার করে অন্য সকলের মাঝে ছড়িয়ে দিন যাতে সকলে জানতে পারে। চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।